হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে বলি গুড মর্নিং। আর আজকে হলো খুব একটা স্পেশাল ডে। আজকে স্পেশাল ডে কেন হবে তোমাদেরকে বলে দিই আমি। আজকে হলো ভাইফোঁটা, তাই স্পেশাল তো একটু হতেই হবে। তো চলো আজকে ভাইফোঁটার ব্লগ শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আর তোমাদের সবাইকে কি বল, মাম্মামের যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে নিয়েছি। করে নেওয়ার পর অনেকক্ষণ রেস্ট করেছিলাম। রেস্ট করার পর দেখলাম বেলা দশটা বেজে গেছে আর আমার ভাইও চলে এসেছে।
কথা
কথা বলতে এই দিনটার জন্য অনেক দিদিরা ওয়েট করে থাকে, বিশেষ করে আমি তো ওয়েট করে থাকি আমার ভাইয়ের জন্য। এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, খুবই আনন্দের।
আর
প্রথমে কিন্তু আমার ভাই এবছর আসবে না বলেছিল, তার জন্য কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। ফাইনালি যাই হোক আমার ভাই চলে এসেছে, আর ভাইকে আমি মালা খুমসি পরিয়ে দিয়েছি। আর তারপরে ভাইকে আশীর্বাদ করলাম।
আর পা
সে আমাদের বরমশাই বসে আছে, সেটা কিন্তু তোমরা দেখেছো। আর মিষ্টি কিন্তু সব সময় তার নজরে আছে, মিষ্টি তার দেখতে পেলেই হয়, কারণ মিষ্টি খেতে সে খুব পছন্দ করে। আর আমার ভাইকে সব ভালো ভালো মিষ্টিগুলো দিয়েছিলাম, তার জন্য আমার পরের একটু রাগ হয়ে গেছিল। আর ফোটায় কিছু পাই বা না পাই, ফোঁটা কিন্তু দেওয়া আমার মাস। তবে অবশ্য আমার ভাই কিন্তু রাখি বলো ফোঁটা বলো আমাকে কিছু গিফট না দিয়েও ছাড়বে না। ও ছোট থেকে, যবে থেকে আমি ওকে ফোঁটা দিয়েছি তবে থেকে ও আমার সাথে কিন্তু এই ব্যাপারটা করে। যখন ও ছোট্ট ছিল তখন ঠিক আমাকে পয়সা জমিয়ে জমিয়ে গিফট করতো। আর এখন তো বড় হয়ে গেছে, এখনো ও পয়সা জমিয়ে জমিয়ে গিফট করে, কেননা ও এখনো কাজ করে না। তো বাবা মা যেই যাই যাই দেয় সেগুলোকে ও জমিয়ে জমিয়ে আমাকে গিফট করে। আর আমি ওকে কখনোই সেরকম কিছু দিতে পারিনি, কারণ আমার সেরকম সামর্থ্য হয়ে ওঠেনি। আর এখন আমার বড় ওকে প্রত্যেক বছর কিন্তু জামা প্যান্ট দেয়। আর এইবারেও আমার ভাই আমার জন্য একটা জামা নিয়ে এসেছিলো, একটা চকলেট নিয়ে এসেছিলো, যেটা তোমাদেরকে আমি এখন দেখাতে পারছি না, পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এইভাবেই ভাইফোঁটার পর্ব মিটে গেল। ভাইফোঁটা করার পর আর ফটোশুট তো থাকেই, তো ফটোশুট করে নিলাম। আর প্রত্যেক বছর কিন্তু আমার ভাই আমার কাছে ফোঁটা পায়, কিন্তু এবছর অনেকের কাছে ফোঁটা পেয়েছে, যেমন আমার ননদ ছিল আর অনেক ভাই বোন ওর এসেছিল, তো তাদের কাছে অনেক ফোঁটা পেয়েছে।
তোমাদেরকে আমি
সব ভিডিও ক্লিপ দেখাতে পারবো না, কারণ অনেক সবার কাছে ফোঁটা নিয়ে পক্ষে যাওয়াটা সম্ভব হয়নি। তো এইসব করতে করতে রান্না বান্নার দিকে একটু চলে গিয়েছিলাম, তো সেটার ভিডিও ক্লিপ আমি তুলতে পারিনি।
পারিনি।
করেছিল ঘরে আজকে স্পেশাল ডে, স্পেশাল তো রান্না বান্না হবেই, আর হাতে হাতে কিছু করে যেতে হবে তার জন্য আর কি। আর তারপরে তো আছে মাম্মামের অনেক কিছু কাজকর্ম করা, তার মধ্যে পড়ে গেল আমার মাম্মামকে চান করানো, কারণ ফোঁটা দেওয়ার পরে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো। আর সাড়ে দশটার সময় করে আমি আমার মাম্মামকে চান করাতে, মাম্মামকে চান টান করিয়ে আবার লেগে পড়েছিলাম মাম্মামকে খাওয়াতে। তো এইসব করতে করতে প্রায় বারোটা নাগাদ বেজে গিয়েছিলো। তো বারোটার পর আমরা রান্না চাপিয়েছি, যাই হোক হয়ে গেছে। দেড়টা নাগাদ আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর আমরা অনেক ঘোরাঘুরি করি, তোমাদেরকে দিতে পারিনি আমি, কারণ সবকিছু আমার শ্যুট করা সম্ভব হয়নি পরিস্থিতির চাপে।
তো অনেক ভ্লগ ভিডিও
তো যেইগুলো যেগুলো পেরেছি সেগুলো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট করার পর দেখলাম যে আমার বাবা ভাইরা বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ তারা থাকবে না, কারণ তাদের অনেকটা দূরে যেতে হবে। তো তার জন্য তারা বাড়ি চলে গেল। আর আজকে কিন্তু আমার বরের বার্থডে সেলিব্রেট হবে, তো তার জন্য ওদেরকে অনেকবার বলেছিলাম যে আজকে থেকে যাও, আজকে কেক কাটিং হবে, কিন্তু কি করবো বলো, ওদের একটু কাজ ছিল।
তো যাই হোক,
কেক কাটিং এর ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক সবাই চলে এসেছে কেক কাটিং এর জন্য, তো সবাইকে ডাকা হয়েছিল একটু কেক কাটিং করবে বলে। আসলে বার্থডেটা কিন্তু আজকে ছিল না, অনেকদিন আগে বার্থডেটা ছিল, কিন্তু আমাদের বাড়িতে একটা অসুখ ছিল, আমার ঠাকুমা মারা গিয়েছিল, তার জন্য বার্থডেটা একটু পিছিয়েছি। তোমাদেরকে একটা ব্লগে আমি বলেছিলাম এই কথাটা।
আর কেকটা কিন্তু এতটা আশা করিনি ছোট হবে বলে, কেকটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, তার জন্য অনেক একটু কোলাতে সমস্যা হয়ে গিয়েছিল। তো যাই হোক, হ্যাপি বার্থডে হচ্ছে আর সবাইকে কেক কাটিং করে খাওয়ানো হয়ে গেছে। সবাই কেক কাটিং করছে, মজা করছে। আর আমার মামাম কিন্তু বাদ পড়ে গেছে, আমার মামাম তাই সবার দিকে একবার করে তাকাচ্ছে, কিন্তু কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তো শেষের দিকে কিছুটা কেক বেঁচে ছিল, যেটা আমি বাঁচিয়ে রেখেছিলাম, না হলে বেঁচে থাকতো না, সেটাই আমার বড় এখন চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, বার্থডে তো আপাতত মিটে গেছে আর রাতও হয়ে গেছে অনেকটা। আর আমার মাম্মার এখন ঘুম পেয়ে গেছে, কিন্তু আমার মাম্মাম এখন ঘুমাবে না, প্রচুর খেলা করছে, কেন জানি না আজকে সারাটা দিন অনেক খেলা করেছে। আর যত বড় হচ্ছে মাম্মাম এত কথা বলছে, তোমাদেরকে কি বলবো, কথার তার শেষ থাকে না, তার সারাদিন অনেক কথা থাকে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না। তো আর কি ভাইফোঁটার ব্লগ এইভাবেই কাটলো। চলো তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আর তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাও।
আর।
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।